ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।
এখন আছি বাগবাজার ঘাটে। এই হলো বাগবাজার রেলওয়ে স্টেশন, আর তার পাশেই হলো ঘাট। এখন যদি সময় দিই, এখন বাজে একটা প্রায় পঞ্চাশের মতন। আজকে হলো পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট। হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। এখানে সবাই এখন জল ঢালছে এখানে, তার কারণ কালকেই জন্মাষ্টমী। আর এখান থেকে সবাই চাকলা কচুয়ায় বেরিয়ে যাচ্ছে জল ভরে, জল ঢালার জন্য। কিন্তু প্রচণ্ড ভিড় এখন, তার কারণ এখানে সবাই জল ভরে নিয়ে যাচ্ছে, এখানে স্নান করছে। তারপর যারা যারা হাঁটা শুরু করবে এখান থেকে একদম সেই চাকলা কচুয়া ধাম চলে যাবে। প্রায় সারা দিন সারা রাত হয়তো লেগে যাবে, তারপর কালকে গিয়ে পৌঁছাবে। তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে কলকাতায়, তার জন্য ঘাট প্রচণ্ড স্লিপ, সেটাও বারবার করে বলা হচ্ছে সবাই যাতে সাবধানে যায়। আর এখানে দেখো মাটি ঘটি আছে, সেই সবও নিয়ে যাচ্ছে অনেক। এই চত্বরে কিন্তু এখন প্রচণ্ড প্রচণ্ড ভিড়, মানে আমি নিজে এসে অবাক হয়ে গেছি। এদিক দিয়ে যদি সোজা যতদূর তুমি দেখতে পারবে ততদূর খালি দোকানপাট আর ভিড় দেখতে পারবে। আর যারা এই বাঘগুলো বাঁধছে, দেখো এক একটা বাঘ কত সুন্দর করে বেঁধেছে, এই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর করে বানিয়েছে এটা, খুব সুন্দর লাগে দেখতে, নাইস, খুব সুন্দর। এখানে আর একটাও ঘাট আছে এই সামনে আগিয়ে গেলেই, এই ঘাটেও আমার মনে হচ্ছে বিশাল ভিড়, মানে যে কোনো ঘাটেই তুমি যাও খুব ভিড় আর প্রচণ্ড কাদা, ডেফিনেটলি খুব সাবধানে যেতে হবে। আর এই যে এই বাঘগুলো বানিয়েছে দেখো কত সুন্দর লাগে, সবাই কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছে, যে যেরকমভাবে পাচ্ছে সেইভাবে সাজাচ্ছে। চলো আমি আস্তে আস্তে একটু বাগবাজারের দিকটা এগিয়ে যাই আর তোমাদের দেখাচ্ছি। প্রচুর লোকের সমাগম, মানে প্রচুর লোক মানে লোক মানে প্রচুরই এখানে। এই হলো তোমার বাগবাজার স্টেশন আপাতত।
চলো সবাই মিলে ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।
সবাই মিলে
বাবার জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম কি, লোকনাথ বাবার জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম কি, বাবার জন্মস্থান।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তোমার বাগবাজারের দিকে। এই জায়গায় প্রচণ্ড ভিড়, সবাই এখন ঘাটের দিকে যাচ্ছে, যারা জল ভরতে চাইছে, যারা বাঘ তৈরি করতে চাইছে, সবার ড্রেসও কিন্তু একদম আলাদা। এই সোজা চলে যাচ্ছে তোমার হলো বাগবাজার, আর এই এইদিকে চলে যাচ্ছে আমরা কুমারটুলির দিকে, সামনেই তোমার কুমারটুলি একদম। আমরা চলে এসেছি একদম বাগবাজারের সামনে। এই দিকটা চলে যাচ্ছে তোমার হলো কুমারটুলির দিকে, আর এই সামনেই তোমার বাগবাজার, যেখানে পুজোটা হয়। এই রাস্তাটা বুঝতেই পারছো কি পরিমাণ ভিড়, হাজার হাজার লোকজনের সমাগম, মানে আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। দুপাশে দোকান, দুদিন আগে এসেছিলাম তখন একদম খালি ছিল, অবশ্যই অনুষ্ঠানের জন্য সব দোকানপাট ভরে গেছে।
প্রচুর লোকজন যাচ্ছে যারা আজকেই তাদের যাত্রা শুরু করছে, আর তারা হয়তো কালকে গিয়ে পৌঁছাবে। এগুলো সব বাঁক তৈরির কাজ হচ্ছে, যে যার মতন বাঁক তৈরি। এই মাথা থেকে ও মাথা পুরোটাই ভিড়। আর এই যে জায়গাটা আছে এইটা হলো তোমার বাগবাজার দুর্গাপুজো। এই জায়গাটা পার্কিং বা অন্যান্য কাজের জন্য আপাতত ব্যবহার করা হচ্ছে। আর যেসব শ্রদ্ধালুরা এসছেন তারা একটু বিশ্রামের জন্য এই জায়গাটা কিন্তু ব্যবহার হচ্ছে। এটা ছিল একদম লাইভ আপডেট ফ্রম বাগবাজার ঘাট। আর সকলকে জানাই জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা। আর লোকনাথ বাবা সবাই ভালো রাখুক, সুস্থ থাকুক, এটাই কামনা করুক। আর দেখতে থাকুন Bong Na Bangali.